হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। একটা দুঃখজনক বিষয়, আপনারা যারা মা বাবা আছেন, ছোট সন্তানদেরকে স্কুলে ঠিকই পাঠান, তারা কিন্তু স্কুলে যায় না। এরকম মানে দোকানের পাশে এসে ব্যাগ নিয়ে ঠিকই রেডি হয়ে পরিপাটি হয়ে আসে, তারা কিন্তু স্কুলে যায় না। কি করতেছে আপনারা আপনাদের সন্তানের খোঁজখবর নেন। কারণ হচ্ছে ছেলেটা ছোট্ট, এখনো বুঝে না, কিন্তু তাদেরকে আদর যত্ন, ভালোভাবে হাতে ধরে স্কুলে পাঠানো দায়িত্ব হচ্ছে মা বাবার। আসলে এই ছেলেটা কালকেও সেম এই জায়গায় দেখছি, পরশুও দেখছি, আজকেও সেম জায়গায় স্কুলে যায় না, এখানে বসে আছে। তার বাড়ি বলতেছে আমাদের সনুয়া আবাখালী আর কি। তো সে বলতেছে সে লেখাপড়া করবে না। আসলে সে আসলে বুঝে না। সকল মা বাবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আপনাদের সন্তান স্কুলে যাচ্ছে কিনা সেটা একটু যাচাই করুন, সুন্দরভাবে স্কুলে যাওয়ার ব্যবস্থা করুন এবং তাদের সাথে ভালোভাবে বন্ধুস্বরূপ আচরণ করুন। না হয় আপনার সন্তান এইভাবে রাস্তাঘাটে ব্যাগ নিয়ে ঠিকই পরিপাটি হয়ে আসবে স্কুলে যাওয়ার জন্য, স্কুলে যাবে না, এরকম রোডে ঘাটে বসে থাকবে। তাই সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনাদের সন্তান কোথায় যাচ্ছে, স্কুলে যাচ্ছে কিনা, স্কুলের স্যার অথবা আপনার হেড টিচারের নাম্বারটা রাখেন, জিজ্ঞেস করেন স্কুলে গেছে কিনা। এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিওটা আমি দিতাম না, ছেলেটার চেহারাটা দেখানোর আমার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু এইরকম মানে কিছুদিন পরে দেখবেন যে সে লেখাপড়া থেকে বাহির হয়ে যাইতেছে, এরকম মানে লেখাপড়া তার কাছে বিষ মনে হবে, অনেক কঠিন একটা জিনিস মনে হবে, তার কাছে বোঝা মনে হবে। তাই বলবো আপনাদের সন্তানকে একটু কেয়ার করুন, ঠিকমতো স্কুলে যাচ্ছে কিনা সেই জিনিসটা তালাশ করুন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা পুরো দেখুন এবং সে মুখে কি বলে তা শুনুন। তোর বাড়ি হডে? আবাখালী। তুই স্কুল ন যর দে কিল্লা হসে বাজি? হ্যাঁ? কিল্লা ন যর দে? লেহাপড়ার কি তোর হন সমস্যা? তোরে কি স্যারে মারে? হ্যাঁ?
মারে দে না, আর মারে দে।
তোর আম্মু মারে দে? তোর আম্মুরে ন মাইত্তে হবি দিরি। সুন্দর গরি ফন্না ফইল্লে তোর আম্মু কি তোরে আর মারে না? হয়তো বা শয়তানি বেশ গরস, এতল্লাই। তোর আব্বু কি গরে? তুই গাছত কা উঠস দি? তোর কি গাছত উঠিবার বয়স নাই, হ্যাঁ? তুই সুন্দর গরি লেহাপড়া গরিবি, খেলা খেলিবি, হানা হাবি, টাইমত হানা হাবি। তো? হানার লাই মারে, তুই হানা ন হস দিরি ভালা মতো। তো স্কুল ন যর কা? তোরে হালিও দেখিলাম, পরুও দেখিলাম, আজিও সেম এই জায়গায়। স্কুল গেলে তোর সমস্যা কান কি হয় আর? হ্যাঁ?
স্কুল ন যাই কি গরিবি? আরে হস, হস না। হাম গরিবি দি? কটা হাম গরিবি দি? তুই তো এই যে হাম গরিবি বয়স অয় নাকি? তুই কি হাম গরাতে? হ্যাঁ? তুই কি হাম গরাতে? তুই কি হাম গরিবি বয়স না? কি তুই মেডি বাজত দে না? বাজত দে। আচ্ছা, যাই হোক, তার অবস্থাটা আপনারা দেখেন। আসলে সবার কাছে অনুরোধ, আপনাদের সন্তানকে আপনারা একটু কেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এই ভিডিওটা যাতে সকল ধরনের মা বাবার কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।